আবু বকর আল্লাহ দাঁড়ালেন আম্মা যান আয়সা দাঁড়ালেন বিশ্ব দাঁড়ালেন বিশ্বনবী বললেন আয়েশা তোমার আব্বা আসছে এবার ঘটনা খুলে বলার পালা তুমি না নাকি আমি বলবো আম্মা জানা বললেন আপনি বলেন তবে ওয়ালা তাকুল ইল্লা হাক্কান যেটা ঘটছে ওইটাই বললেন মিথ্যা কথা কইেন না আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নুরে গেমে আগুন কি এই কথা তুমি কেমন করে বলো বিশ্বনবীকে মিথ্যা কথা কখনো বলবে রে গেমে দিলেন মেয়ের গালে এক চড় বানিয়ে বলতেছি না মুসনাদ আহমদ ইবনে হাম্বাল হাদিস বাবার হাতের থাপ্পর কে আম্মা জানা উল্টে বললেন সৈয়দান আবু বকর রাগে গরগর করছেন আবার মারার জন্য তেড়ে গেলেন এবার বাঁচার জন্য আম্মা জানা এসা বিশ্বনবীর পিছনে যে আশ্রয় নিলেন বিশ্বনবী বাঁচানোর জন্য দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন ফরেন আল্লাহ বিশ্বনবী যখন দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন সৈয়দান আবু বকর রাজি আল্লাহন গেলেন

দুইজনের হাসির মধুর আওয়াজ শুনে সায়দিন আবু বকর বাইরে থেকে অবা কিরে এতক্ষণ না ঝর তুফান এখন দেখি হাসি সালাম দিয়ে অনুমতি নিয়ে ভিতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মা যেন হাসে বিশ্বনবীও হাসে এ হাসি দেখে আবু বকর রাজি আল্লাহ হেসে দিলেন আরো উপর থেকে খুশি হয়ে গেলেন কে